পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দারহান হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনার দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা

আল্লাহ আল্লাহ বাসাহ হ ঠিক আছে থাকাটাও রিস্ক আপনাকে এতবার থেকে এখানে আছে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ওহ এ গেটটা এই গেটটা খোলা যাবে তো এই ভাই গেটটা গেটটা খোলাই গেটটাটা টান দেন এ পিছনে কিছু লোক জান তো পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন পিছনে যান পিছনে যান এ ভাই পুলিশকে ফোন দা হইছে ভাই এ ভাই গেটটা টান দেন তো লকটা করি আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছে 10 মিনিট লাগবে ভাই আসতে ভাই 10 মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে আধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিল ধাম আধাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসেছে আবার ওহ এটা একটা হেল্পর একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব ওহ বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই যে দেখিয়ে আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশা তো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা ফেমারে দিয়েছে তারপর আসে তয়েছে কারও দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ার মতো পার পারবে ভাই পুলিশ

ফোন ভাই আজি ফায়ার সার্ভিস আজি ভাই একটু দশ মিনিট ভাই ফোন ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটা সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে বের করে আমরা সকলকে সতর্ক করছি দেখতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভেজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যেখানে ঝেলবার হাইটের অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত